আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে আসছি ময়মনসিংহ জেলা মুক্তাগাছা উপজেলা অবস্থিত একটি প্রাচীন জমিদার বাড়িতে। মুক্তাগাছা জমিদার বাড়ি নামে পরিচিত। ময়মনসিংহ শহর থেকে সতেরো কিলোমিটার দূরে এই প্রাচীন জমিদার বাড়ি অবস্থিত। মুক্তাগাছা জমিদার বাড়ি মোট ষোলোটি অংশ, যা শাসন করতেন ষোলো জন জমিদার। মুক্তাগাছা বাড়িটি প্রবেশের মুখে রয়েছে বিশাল ফটক। প্রায় একশো একর জায়গার উপরে নির্মিত এই রাজবাড়িটি বা জমিদার প্রাচীন জমিদার বাড়ি তো যেন অনন্য নিদর্শন। প্রবেশের পথেই লেখা আছে কতগুলো নোটিশ, সেগুলো আপনারা পড়ে নিতে পারবেন, বুঝে নিতে পারবেন এবং অনেক কিছু জানতে পারবেন। তো জমিদার আচার্য চৌধুরী সতেরোশো পঁচিশ সালে মুক্তাগাছা শহরের জমিদারি মানে শুরু করেন। মুক্তাগাছার পূর্ব নাম ছিল বিনোদন বাড়ি। তা শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরী সতেরোশো সাতাশ খ্রিস্টাব্দে মুক্তাগাছা জমিদার বাড়ি প্রতিষ্ঠা করেন। প্রায় এটি প্রায় দুইশো আশি বছরের পুরনো জমিদার বাড়ির ভিতরে রয়েছে এখনও নাট্য মন্দির, দুর্গা মন্দির, রাজরাজেশ্বরী মন্দির, তুষাখানা, লোহার নির্মিত তিতল হাওয়াখানা সহ বেশ কয়েকটি ভবন রয়েছে। আঠারোশো শতকে ভূমিকম্প হলে এই জমিদার বাড়িটি ভেঙে পড়েন। তখন ভারত ও লন্ডন থেকে দক্ষ কারিগর নিয়ে এসে আবার সেটা পুনরায় নির্মাণ করা হয়। বাংলার ইতিহাসের গর্ব মুক্তাগাছা প্রাচীন জমিদার বাড়ি। ময়মনসিংহ জেলার এই ঐতিহ্যবাহী প্রাসাদ যেন আজও দাঁড়িয়ে আছে সময়ের সাক্ষী হয়ে। আঠারোশো শতকের প্রতিষ্ঠিত এই বাড়ি শুধু ইট পাথরের স্থাপনা নয়, এটি ছিল এক সময়ের শিল্প ও সংস্কৃতি। রাজকীয় প্রতিটি দরজা জানালায় খোদাই করা নকশা আর প্রশস্ত অঙ্গন মনে করিয়ে দেয় সেই রাজকীয় দিনগুলোর কথা, যখন এই প্রাসাদে জমত নাচ গান, অতিথিদের ভোজ। বিশাল এই প্রাসাদটি একসময় জমিদারের রাজকীয় জীবনধারা, সভা সমাবেশ ও সামাজিক কর্মকাণ্ডের কেন্দ্রস্থল ছিল। পুরনো দেওয়ালের রং উঠে গেছে, কিন্তু সে পুরনো ইটের গন্ধ যেন ইতিহাস মনে রেখেছে এই জমিদার বাড়িটি। যারা নতুন প্রজন্মের আছে তারা কিন্তু এখানে এসে দেখে যায় এই জমিদার বাড়িটি এখনও প্রাচীন জমিদার বাড়িটি রয়ে গেছে, যেটা বইয়ের ভিতরে লেখা আছে ইতিহাসে, সেটা যেন তারা বাস্তবে দেখতে পায়। তো এখানে অনেক অতিথিরা আসে এই প্রাচীন জমিদার বাড়িটি দেখার জন্য। ঈদ মৌসুম এখানে অনেক লোকজন থাকে, ঈদ ছাড়াও সবসময় কিন্তু মানুষজন থাকে। এখন কিন্তু ঈদের সময় না, বা এই সময়েও দেখেন অনেক মানুষজন আসছে এই জমিদার বাড়িটি দেখার জন্য।
সব মিলিয়ে যেন এক জীবন্ত ইতিহাস নিদর্শন। আশা করছি আপনাদের কাছেও ভালো লেগেছে। চলে আসলাম বিখ্যাত সেই মন্ডা খেতে। জমিদার বাড়িতে ঘুরতে এসে আপনারা জমিদার বাড়ির সামনে পেয়ে যাবেন এই বিখ্যাত মন্ডার দোকানটি। দেড়শো বছরের ঐতিহ্যবাহী গোপাল ভাঁড়ের মন্ডার দোকান রাজবাড়ির ঠিক সামনে অবস্থিত। তো এই বিখ্যাত এই মন্ডার সুনাম রয়েছে সারা দেশ জুড়ে, একমাত্র মুক্তাগাছাতেই পাবেন আসল খাঁটি মন্ডার দোকান। তো এখানে অতিথিরা বেড়াতে এসে বা প্রাচীন জমিদার বাড়ি দেখতে এসে তারা অবশ্যই এই মন্ডার দোকানে আসে। মন্ডা খেতে দেখেন কতজন বসে আছে। বাসায় এসে এই যে রাতের রান্না বাড়া করব, তা আপনাদের সাথে শেয়ার করব। আজকে এখানে রান্না করব শুটকি মাছ ভুনা, ঝাল ঝাল মিষ্টি তো অনেক খেলাম, একটু ঝাল খাই। আর সাথে করব বাঙালি খাবার মাছ ভাজি, ডিম ভুনা। সাথে থাকবেন, সবাইকে ধন্যবাদ এ পর্যন্ত সাথে থাকার জন্য।